وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له. নবীজির গোলামের নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সবাই বলে চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে। মারহাবা বলে। কঠিন হাসরের দিনে বেহেশত যাবে না নবী উম্মত বিনে, মাফ করিয়ে দিবেন আল্লাহ, বলেন মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সম্মানিত মুসলিম ইকরাম, আমি আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন ভাই? জি, আল্লাহ পাক, আমি একটু অসুস্থ, তারপর আল্লাহ দরবারে শুকরিয়া। সাহাবারা ভয় পেতেন যখন তারা অসুস্থ না হইতেন। অসুস্থ যদি না হয় তারা ভয় পাইতেন, গুনার ভয়ে আল্লাহর দরবারে কাঁদতেন, মনে হয় আমাদের গুনাহ বেশি হয়ে গেছে। অথচ সাহাবারা নিষ্পাপ, সুবহানাল্লাহ বলে। সাহাবাদের কোনো গুনাহ নাই, তারপরেও তেনারা চিন্তা করতেন মনে হয় আল্লাহ আমাদের প্রতি বেজার হয়ে গেছে, এই জন্য রোগ ব্যাধি দেয় না। কারণ আল্লাহ রসুল বলেছেন রোগ ব্যাধি যাদের হয় আল্লাহ রব্বুল আলামিন তার বিভিন্ন রকমের বালা মুসিবত গুনাহ থেকে তাকে মুক্তি করে দিবেন বিধায় আল্লাহ তাআলা তাকে রোগ দান করেন।
রোগ হওয়ার পরেও যারা আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহ বলেন ওই বান্দা বান্দির প্রতি আমি আল্লাহ বেশি খুশি হই। এই জন্য তারপরও আল্লাহ দরবার শুকরিয়া। আমি কথা বলতেছি, তারপর মাথা এরকম এরকম করতেছে, আপনারা জানেন হয়তো প্রেশার হাই হওয়ার কারণে হঠাৎ করে। আপনারা সকলে একটু খাস করে মন থেকে দিল থেকে দোয়া করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মতো পাপিষ্ঠ গুনাহগার অধমকে যেন কোরআনুল করিম সূরাতুল মারিয়াম বত্রিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আয়াতের প্রসঙ্গে সামান্য কিছু কথা বলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা, আমরা সকলেই জানি মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, জানি কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিদর্শন দেখাইছেন, বিনা বাপে সন্তান দিয়েছেন, তার নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তেনার নামে আল্লাহ একটা সূরাও দিয়েছেন, সূরাতুল মারিয়াম। সেই সূরা থেকে আমি বত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেই প্রসঙ্গে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। তার সঙ্গে একটা হাদিস পড়েছি, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। রাসূল বলেন, পৃথিবীতে যত মানুষ বসবাস করে, সে যদি মৃত্যুর আগ পর্যন্ত গড়গড়া, মৃত্যুর গড়গড়া আসার আগ পর্যন্ত সে বুঝতে পারে আমি ভুল করছি, সে ভুল বুঝতে পেরে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। হুজুর বলবেন, হুজুর প্রমাণ দেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে তেনার মাথায় একটা চিন্তা আসলো যে আল্লাহকে একটু প্রশ্ন করতে হবে, কারণ আল্লাহর সঙ্গে যুক্তি তর্ক এবং কথাবার্তা সবচেয়ে বেশি বলতেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ। তিনি আল্লাহকে প্রশ্ন করে বসলেন, আল্লাহ আমি আমার জানার খুব ইচ্ছা, এই পৃথিবীতে সবচেয়ে পাপিষ্ঠ লোক কোন ব্যক্তি, আমি একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা খুব শখ তোমার? তিনি বলেন, হ্যাঁ আল্লাহ দেখব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা, যদি পাপিষ্ঠ লোক, পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ লোক তুমি দেখতে চাও, ওই রাস্তার দিকে তাকাও, তোমার সামনে দিয়ে যে লোকটা যাবে ওই লোকটাই পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখলেন একেবারে কুৎসিত কালো সন্তান একটি কোলে নিয়ে রাস্তা পার হচ্ছেন। দুপুরে চলে গেল, বিকাল চলে গেল, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। আবার আল্লাহর দরবারে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ, পৃথিবীর সবচেয়ে পাপিষ্ঠ ব্যক্তিকে তুমি আমাকে দেখাইলা, কিন্তু এখন আমার প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে নিষ্পাপ ব্যক্তিকে আমি একটু দেখতে চাই।
আল্লাহ বলে, মুসা, তোমার শখ যদি হয়ে থাকে তাহলে তুমি ডান দিকে ফিরাইয়া দেখো, যে লোকটা আসতেছে এই লোকটাই হলো পৃথিবীর সবচেয়ে নিষ্পাপ ব্যক্তি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করে দেখে সকালবেলা যেই লোকটা রাস্তা পার হয়ে সন্তান কোলে নিয়ে গেছে ওই লোকটাই আবার ফিরে আসতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তোমার কি খেলা তুমি খেলতেছো? যে লোকটাকে তুমি সকালবেলা দেখাইলা পাপিষ্ঠ, সন্ধ্যার আগে আগে আবার ওই লোকটাকে তুমি আমাকে দেখাচ্ছ নিষ্পাপ। কারণ কি আল্লাহ জানতে চাই। আল্লাহ বলে, মুসারে তাহলে শোনো, ওই লোকটা সকালবেলা পাপিষ্ঠ ছিল, সন্তানকে কোলে লইয়া বনের মধ্যে গেছে। বনের মধ্যে যাওয়ার পর তার সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, এত বড় বন, এত বড় জঙ্গল, এর চেয়ে বড় জঙ্গল কি আরো আছে? ও মুসা, তার বাপ ডাক দিয়ে বলে, বেটারে, এর চেয়ে আরো বড় বড় জঙ্গল বন আছে। সন্তান বলে, বাবা গো, এত বড় আসমান, এত বড় জমিন, ও বিশাল আকাশ জমিন, এর চেয়ে কি আরো কিছু আছে? ও মুসা, তার বাবা বলে, বেটা রে, এখান থেকে তুমি আকাশ দেখতেছো, এটা আকাশ নয়, এটা মহাশূন্য। এটা কি? মহাশূন্য। ওই মহাশূন্য পেরিয়ে আবার যেরকম জমিন থেকে আসমান দেখতেছো, এত বড় রাস্তা, আবার প্রথম আসমান। সুবহানাল্লাহ বলেন। ও বেটা, তুমি কি আরো জানতে চাও? বেটা বলে, বাবা আরো কিছু জানার ইচ্ছা হয়। ওই বাবা সন্তানকে ডাকতে বলে, বেটা রে, আল্লাহ এমন বিশাল বিশাল গ্যালাক্সি, মিল্কিও এবং ব্ল্যাক হোল তৈরি করে রেখেছে, এরকম গোটা পৃথিবী একটা নয় দুইটা নয়, এক লক্ষ পৃথিবীকে চকলেটের মতো চুষে খাইতে পারে, এরকম ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখে দিয়েছে। বেটা বলে, বাবা এর চেয়ে আরো কি কোনো বড় আছে? বাবা বলে, বেটা রে, এর চেয়ে আরো বড় আছে, সেটি হলো আমার আল্লাহ বললেন না। ছোট্ট বাচ্চা দেখবেন একটা জিনিস যদি দেখতে চায়, আপনি যদি দেখান, আবার প্রশ্ন করে বসা, বাবা এটা কেন হলো, এটা কি, ওটা কি, বলে কি বলে না। বেটা বলে, বাবা রে, ও বাবা, আল্লাহর চেয়ে আর কি বড় কিছু আছে? তখন বাবা ডাক দিয়ে বলে বেটাকে, ও বেটা, আল্লাহর চেয়ে বড় আছে, সেটি হলো নিষ্ঠুর বাবার গুনাহ। সন্তান বাবাকে ডাক দিয়ে বলে, বাবা গো, তোমার গুনার চাইতে আর কি বড় কোনো কিছু আছে? বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, বেটা, আসমান জমিন থেকে আসমান যত বড়, এক প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তমতম আসমান, আরশে আযম, সিদরাতুল মুনতাহা, আল্লাহর চেয়ে বড় আমার গুনাহ। কিন্তু বেটারে, তুই যখন প্রশ্ন করেছিস আমার গুনার চেয়ে আরো বড় কিছু আছে কিনা, ও বেটা শুনে রাখ, আমার গুনার চেয়ে কোটি কোটি গুণ বড় আছেন তিনি, তিনি হলেন আল্লাহ পাকের রহমত এবং দয়া। ও বেটা, আল্লাহর দয়ার মতো বড় পৃথিবীতে আর কিছু নাই। আল্লাহ তাআলা মুসাকে বলতেছে, ও মুসা, ওই পাপিষ্ঠ ব্যক্তি যখন তার সন্তানকে বলেছে সমস্ত কিছুর চেয়ে আমি বড় এবং আমার চেয়ে নাকি তার গুনাহ বড়, তারপরে যখন বলছে আমার ওর গুনার চেয়ে আমার দয়া বড়, আমার আল্লাহর দিল নরম হয়ে গেছে, আমি গুনাহ থেকে তাকে নিষ্পাপ করে দিয়েছি। এই জন্য মুসা সকালবেলা সত্যি সে গুনাহগার ছিল, পাপিষ্ঠ ছিল, কিন্তু যখন সে আমার দয়ার প্রশংসা করেছে, আমি আল্লাহ তাকে নিষ্পাপ বানাইয়া তোমার সামনে দিয়ে পাঠাইয়া দিয়েছি। সকালবেলায় যদি আমি গুনাহগার থাকি, আপনি গুনাহগার থাকেন, দুপুরবেলা বিকালবেলা আমরা নিষ্পাপ হতে পারি কি পারি না? যদি পারি, আত্তাইবু মিনাজ জামবি কামাল্লা জামবালা, সব সময় নিয়োজিত ভাবে সকাল সন্ধ্যা সব সময় আমরা তওবা করব, করব কিনা? সব সময় তওবা করব। আল্লাহ রসুলের জীবনে গুনাহ তো দূরের কথা, আল্লাহ নিজেই ঘোষণা করে দিয়েছেন সমস্ত নবীরা নিষ্পাপ, সুবহানাল্লাহ বলেন। অথচ তারপরও আল্লাহ নবী আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য দৈনন্দিন সত্তর বার করে ইস্তিগফার পড়তে। সম্মানিত ভাইয়েরা, সংক্ষিপ্তভাবে হাদিসের আলোচনা এখানে শেষ করলাম।